নিজেকে ভালো রাখার দায়িত্ব কখনোই অন্যের উপরে দিবেন না, কারণ আপনাকে খারাপ রাখানোর জন্য অনেকেই অধীর আগ্রহে বসে থাকে। আর আপনার ভালোটা কিন্তু আপনাকেই দেখতে হবে। এজন্য সব সময় নিজেকে ভালোবাসুন, নিজেকে সময় দিন, দেখবেন দিন শেষে যে আপনি আপনারই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন আমার প্রিয় আপুরা, আন্টিরা, সোনামণিরা? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। তো আজকে দেখেন একদম সকাল সকাল নাস্তা বানানো থেকে শুরু করে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। ইদানিং কেন যেন একটু কষ্ট হলেও আপনাদের সাথে লাইফস্টাইল ভিডিওগুলো শেয়ার করতে খুব বেশি ভালো লাগে। তো ভালো লাগা থেকে আমি যখনই যতটুকু করি একটু একটু করে ক্যামেরাটা অন করে আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে সকাল সকাল চলে এসেছি কিচেনে। এখানে আমি একটু প্রথমে আলু ভাজি করে নিচ্ছি। আলুটা চিকন চিকন করে কেটে লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, আর পেঁয়াজ বেশি করে দিয়ে কাঁচামরিচ দিয়ে একটু হলুদের গুঁড়া, সামান্য একটু জিরা আর সামান্য একটু লবণ দিয়ে আমি আলুটা ভাজি করে নিচ্ছি। তো এই যে আলুটা ভাজি করি, এই আলু ভাজিটা কাটার সময় আমি এত খেয়াল করে কাটি যেন একটা আলু মোটা হয় না। আসলে এই যে সুন্দর করে আলু যদি কাটা যায় আর লবণ দিয়ে মাখিয়ে রাখা যায়, সেই আলুটা কিন্তু একদম আচারের মতো হয়, ঝরা ঝরা। তো এই আলু ভাজিটা আমি সব সময় আমার মায়ের মতো করি। তো আগে কিন্তু পারতাম না, আলু যখন ভাজি করতাম তখন আলুগুলো ভেঙে যেত। লবণ দিয়ে যদি আলু মাখিয়ে রাখা যায় তাহলে কিন্তু একটা আলুও ভাঙে না, সুন্দর মতো করে সিদ্ধ হয়ে যায় আর আচারের মতো হয়ে যায়। তো যাই হোক, আমি আলুটা ভাজি করে নিয়েছি। এখন আলুটা এই যে আমার কিউট এই বাটিটার মধ্যে সার্ভ করে নিচ্ছি। তো এই বাটিগুলোর কথা কি বলবো, আসলে এই বাটিগুলো যে আপুরা এত বেশি পছন্দ করেছেন আমার পেজের, তো আসলে এক পিসও কিন্তু এই বাটি নাই। আমি খুবই কষ্ট করে একদম লাস্ট যেবার প্রোডাক্ট আসছে সেবার আমি 2 পিস প্রোডাক্ট আমার জন্য এনেছিলাম, আর কয়েকদিন আগে আর এক পিস এনেছি। তো আলহামদুলিল্লাহ কোনো প্রোডাক্ট আমি আমার জন্য রাখতে না পারলেও এই ঢাকনাওয়ালা বাটি 3 পিস কিন্তু ছোট সাইজের আমি রেখেছি।
তো আসলে অনেক আপুরা চেয়ে পান না, তো আসলে কি বলবো, আপনাদেরকে দিয়ে তারপরে কিন্তু আমি নিই। যে প্রোডাক্টটা একদম শেষ হয়ে যায় তখন শেষের দিকে যদি থাকে আমি নিই। তো যাই হোক, এই বাটিটা যখনই দেখি যে আপুরা পাননি তাদের জন্য কিন্তু আমার একটু খারাপ লাগে। ইনশাল্লাহ পরবর্তীতে কখনো আসলে আমি আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, দেখেন এখন একটু রুটিটা বেলে নিচ্ছি। তো আসলে শুধু যে নাস্তা বানাচ্ছি তা কিন্তু না, আমার অফিসের অনেক ঝামেলা। আর আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবারের ব্লগটাই আপনাদের সাথে শেয়ার করছি। সকাল সকাল উঠে নাস্তাটা রেডি করে দুপুরের খাবারটাও রেডি করে ফেলবো। রোজার ঈদের পর থেকে যত বেশি কষ্টই হোক না কেন আমি একটু চেষ্টা করি আমার বাসার খাবার আমার বাচ্চাদেরকে আমি নিজেও খেতে। আসলে আমার তামিম এত বেশি বাইরের খাবার পছন্দ করত, অথচ ইদানিং কেন যেন মন খারাপ করে যে আম্মু তুমি বাসায় আগের মতো কেন রান্না করো না। শুধু যে তামিম তা কিন্তু না, ওর বাবা আজ কয়েকদিন থেকে বলছে যে একটু ডেজার্ট আইটেম করার জন্য, সেটাও কিন্তু একদমই সময় পাচ্ছি না। তো যাই হোক, আমি অফিসের কাজ করছি। আর এখন দেখেন এই যে সুন্দর সুন্দর ফুলানো রুটিগুলো কে ভাজি করছে বলেন তো? আসলে আমি না, আমি বাইরে কাজ করছিলাম আর তামিমের বাবা শেষের দিকে কয়েকটা রুটি ছিল সেটা ভাজি করে নিয়েছে। আর এখন ও বলল যে একটু পেঁয়াজ কাঁচামরিচ রেডি করে দাও, আমি একটু ডিমটা ভাজি করে দিই। তো আমি আবার বললাম যে ঠিক আছে। তো মজার একটা কথা বলছি, সেটা শুনে আমি এত পরিমাণে হাসছি। সেটা হচ্ছে আমি যখন এই কাজগুলো করছিলাম, ভিডিও করছিলাম আর কাজ করছিলাম, অন্যান্য কাজও দৌড়ে দৌড়ে করছিলাম, তোর বাবা আবার বলছিল যে দাও আমি তোমাকে একটু রুটি সেঁকে দিই। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। তো তখন ওর বাবা বলছে যে আমি যে তোমাকে রুটি সেঁকে দিচ্ছি এটা তো কখনোই বলবে না, সবাইকে বলবে যে সব কাজ তুমি একা হাতে করেছো। এটা শুনে আমি খুব বেশি হাসছিলাম। তো আমি বললাম যে না, আমি কিন্তু সব সময় বলি যে তুমি যে আমাকে বিভিন্ন কাজে হেল্প করো। আচ্ছা ঠিক আছে, আজকে আমি প্রমাণস্বরূপ সবাইকে দেখিয়ে দিব যে তুমি সুন্দর করে রুটি বানাতে পারো আর সুন্দর করে ডিমও ভাজি করতে পারো। তো আসলে এটা শুনে তামিমও খুব বেশি হাসছিল, আর তামিমও কিন্তু ওর বাবাকে একটু একটু করে ভিডিও করে দিচ্ছিল। তো সত্যি সবাই মিলে কাজ করার মধ্যে অন্যরকম একটা ভালো লাগা, অন্যরকম একটা আনন্দ কাজ করে। আমি যখন কিচেনের অন্যান্য কাজ করছিলাম তখন কিন্তু মুবিন ড্রয়িং ডাইনিংটা আজকে গুছিয়ে নিয়েছে। আজকে সকাল থেকে আমার মুবিনও অনেক বেশি কাজ করছে, আর তামিম ফাঁকিবাজ, কোনো রকম কাজ করেনি, শুধু একটু কিচেনে গিয়েছে। আমি বললাম ঠিক আছে, তাহলে তোমার বাবা যে একটু রান্না করছে একটু করে ভিডিও করে দাও। তো এটা শুনে তামিম বলছে দেখো তো আম্মু, আমি সব থেকে বেশি কাজ করে দিলাম। তো আসলে কি বলবো, ফাঁকিবাজি করার কোনো রকমের সুযোগ আমার বড় ছেলে হাতছাড়া করে না।
যখন মুবিন কাজ করে তখন তামিম ফাঁকি দেয়, আর যখন তামিম কাজ করে তখন মুবিন ফাঁকি দেয়। তো আসলে আজকে সবাই মিলে একসাথে অনেক দিন পরে নাস্তা করলাম, একদম সকাল সকাল বলতে পারেন, সেটাও কিন্তু না, আসলে সকালে একদম উঠে যে নাস্তা টাস্তা বানাবো একটু লেটই হয়ে গিয়েছে। এদিকে স্বপ্নাও চলে এসেছে, স্বপ্নার কাজগুলো স্বপ্না করছে, আর আমি চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। শুক্রবারে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল, সকালের দিকে কিন্তু একটু মেঘ ছিল, তারপরে ধুম বৃষ্টি হচ্ছিল। তো বৃষ্টিটা দেখে আমি ভাবলাম যে আজকে একটু খিচুড়ি রান্না করি আর মুরগি রান্না করি তামিম মুবিনের পছন্দে। তো তামিমকে পাঠিয়েছিলাম যখন একটু বৃষ্টি কম ছিল, ছাতা দিয়ে বলেছি যে যাও একটা শক্ত যে কক মুরগি ওটা কিনে নিয়ে এসো। তো তামিম যে একটা মুরগিও পায়নি, আসলে বৃহস্পতিবার থেকে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, যার জন্য আর কি যারা মুরগি ব্যবসায়ী তারা নাকি মুরগিও আনতে পারেনি। তো পাকিস্তানি মুরগি পেয়েছে, সেটাই নিয়ে এসেছে। ফ্রিজের থেকে আবার মুরগি বের করব, আবার বরফ ছাড়াবো, অনেক বেশি ঝামেলা। দুপুর পর্যন্ত বাসার রান্না বাড়া অন্যান্য কাজগুলো করে দুপুর থেকে একদম একটানা আমাকে অফিসে থাকতে হবে। আসলে ঈদের আগে এত বেশি ব্যস্ততা বেড়েছে যে আমি চাইলেও কেন যেন কোনো দিকই ব্যালেন্স করতে পারছি না। যখন বাসাতে সময় দিতে চাচ্ছি তখন অফিসটা এলোমেলো হয়ে যাচ্ছে, আর যখন অফিসে সময় দিচ্ছি তখন অনেক দিন আসছে যে বাসাতে রান্নাই করতে পারছি না। যাই হোক, তবুও শুক্রিয়া উপর আল্লাহর কাছে যে এত সাপোর্টিভ একটা পরিবার দিয়েছে। বিশেষ করে মুবিনের বাবা এত বেশি হেল্প করে, মাশাআল্লাহ, আল্লাহ ওনাকে দীর্ঘ হায়াত দান করুক, সুস্থতা দান করুন, কারণ উনি ভালো থাকলে আমরা সবাই কিন্তু ভালো থাকব। তো যাই হোক, এখানে আমি এই যে চাউল ডাউল সব সুন্দর মতো করে ধুয়ে নিচ্ছি। তো আজকে সকাল থেকে আমি কাজ করছি, মুবিন করছে, ওর বাবা করছে, স্বপ্নাও করছে। তো যার জন্য আজকে এত দ্রুত কাজ হয়েছে, আমি যেদিকে তাকাচ্ছি সেদিকেই কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন। তো স্বপ্নার সাথেই বলছিলাম যে আজকের কাজগুলো খুব বেশি ভালো লাগছে, যেটা করছি সেটাই মনে হচ্ছে খুব ইজি হয়ে যাচ্ছে। তো স্বপ্না আবার বলছিল যে আপু আপনি তো বাসায় থাকলে কাজ করেন, তোর বাবা আবার বলছিল যে যতটা না কাজ করে ততটা তুমি তোমার আপুকে প্রশংসা করো। আসলে সত্যি বাসার লোক আমাকে একদমই বলবে না যে আমি কাজ করি, কিন্তু আমার বাইরের যে আপুরা আছে, আন্টিরা আছে, মামনিরা আছে, তারা কিন্তু সব সময় বলবে যে আমি এত কাজ কিভাবে করি। তো মাঝে মাঝে ওর বাবাকে বলি, শোনো তুমি তো আমাকে বলো না যে আমি এত কাজ করি, এত ভালো, বাইরে কিন্তু আমার অনেক আন্টিরা আছে, অনেক আপুরা আছে, এখন কয়েকজন মামনিও হয়েছে, আমাকে খুব বেশি ভালোবাসে, খুব বেশি প্রশংসা করে। তোর বাবা আবার বলে সবাই ভালোবাসে দেখে তোমার আরও বেশি সাহস হয়ে গিয়েছে।
তো সত্যি সবার ভালোবাসাতে আমি একটু একটু করে এগিয়ে যাচ্ছি। সব সময় সবার কাছে বলি, সবাই আমার জন্য দোয়া করবেন আর আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে আমরা মানুষ, আমরা কিন্তু কেউই ভুলের ঊর্ধ্বে না। আজকে হয়তো আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, এমনও একটা সময় আসতে পারে যে আমি চাইলেও হয়তো আর ভিডিও শেয়ার করতে পারবো না। কখন মানুষের জীবনে কোন পরিস্থিতি আসে এটা কিন্তু কেউই বলতে পারে না। আর আপনারা যেহেতু আমার ভিডিও দেখেন, আমার কাছে মনে হয় যে আপনারাও আমার এখন পরিবারের মতো হয়ে গিয়েছেন, যার জন্য ভিডিও শেয়ার করার মাঝে মাঝে আপনাদের সাথে অনেক কিছু মনের কথা শেয়ার করে ফেলি, অনেক কিছু ভুলভাল বকে ফেলি। এই কথাগুলো কিন্তু অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো রান্না করছি আর এদিকে দেখেন এই যে একটু একটু করে কাজ করে নিচ্ছি। সকাল থেকে যে কাজটা করছি একটার পর একটা, বিশেষ করে আজকে মোছামুছির কাজগুলো অনেক বেশি করেছি। তো আমার গত ভিডিওতে একজন আপু কমেন্ট করেছেন যে আপু আপনি যে এই যে কাউন্টার টপের উপরে এত কিছু রাখেন, এটা মুছতে আপনার কষ্ট হয় না? তো সত্যি এগুলো মুছতে আমার একদমই কষ্ট হয় না, বরঞ্চ আমার সংসারের কিউট কিউট জিনিসগুলো যখন আমি মুছি, ক্লিন করি আর আমি এগুলো একদম হাত দিয়ে ধরি, আমার এত ভালো লাগে, কাজগুলো খুব বেশি সহজ হয়ে যায়। আমার কাছে মনে হয় যে এগুলো আমার খুব বেশি শখের। আর আমরা মেয়েরা কিন্তু আমাদের নিজেদের থেকেও সংসারকে বেশি ভালোবাসি। আমাদের সংসারের টুকিটাকি যে জিনিসগুলো, এগুলো গোছাতে, আবার এলোমেলো করতে, ক্লিন করতে, এগুলো কিন্তু খুব ভালো লাগার মতো একটা কাজ। তো আমারও হচ্ছে সেম। তো যাই হোক, দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে মুরগিটাও রান্না করে নিয়েছি। আর এদিকে এই যে আমি একটু খিচুড়ি ভুনা করে নিয়েছিলাম। তো আজকে খিচুড়িটা করেছি আমি নাজিসের যে চাউল, আসলে আমি চাউলের নামও কিন্তু ঠিকঠাক বলতে পারি না, শুধুমাত্র মিনিকেটটা আর কালো জিরা, চিনি গুঁড়া, এই কয়েকটা চাউলের নাম বলতে পারি। আগে তো এমনও ছিল যে আমি মাছের নামও বলতে পারতাম না, তো এইটা নিয়ে ওর বাবা খুব হাসাতো, টাকি মাছকে বলতো যে এটা শোল মাছ। তো আমার শ্বশুর আব্বু তো মারা গিয়েছেন, একবার এমনভাবে বলেছিল যে ওর বাবা টাকি মাছ আর শোল মাছ একই। তো পরবর্তীতে আমি এটা সত্যি কি মিথ্যা এটা জানার জন্য কিন্তু আমি আমার শ্বশুর আব্বুকে ফোন দিয়েছিলাম। পরে বলেছিল তোমাকে বোকা বানিয়েছে, আসলে টাকি মাছ আলাদা আর শোল মাছ আলাদা। তো বুঝতেই পারছেন, আসলে যদিও আমি গ্রামের মেয়ে, কিন্তু এগুলো সম্পর্কে আমি খুব বেশি জানতাম না, কারণ গ্রামে যখন মা কাজ করতো তখন একদমই হেল্প করতাম না। এখন তো কত কাজ করি, কিন্তু যখন বিয়ের আগে মা বলতো একটু কোনো কাজে হেল্প করো, কেন যেন তখন কাজ করতে একদমই ভালো লাগতো না। এখন আমার বাচ্চারা যখন আমাকে হেল্প করে, অনেক কাজে আমি স্বস্তি পাই, তখন সত্যি মাকে যে হেল্প করিনি, মাকে যে এতটুকু আসলে কাজে যে বুঝার সেটা বুঝিনি, সত্যি খুব বেশি মিস করি। যার জন্য আমার বিয়ের পর থেকে আমার মা যতদিন আমার বাসায় থাকে আমি কিন্তু একদম তোলা শাড়ি মতো করে আমার মাকে রেখে দিই।
কোনো কাজই করতে দিই না, শুধু বলি মাঝে মধ্যে একটু তরকারি মেখে দাও বা একটু তরকারি নেড়ে চেড়ে দাও। তো আসলে সত্যি ইদানিং এত বেশি ব্যস্ত হয়ে গিয়েছি যে আমার মাকেও ঠিকমতো সময় দিতে পারি না। মা মাঝে মাঝে অনেক বেশি অভিমান করে, কিন্তু দিন শেষে যে আসলে মা তো মাই, মা কিন্তু সব কিছু ভুলে মা আমাকে ফোন দেয়, আমার খবর নেয়। তো আসলে আজকে অনেক কিছু মনে হচ্ছে আর আপনাদের সাথে টুকটাক করে শেয়ার করছি। যাই হোক, সকালের নাস্তা, দুপুরের রান্না বাড়া সব কিছু শেষ হয়ে গিয়েছে। এখন আমার পুরো দমে অফিসের কাজ করতে হবে। আসলে অফিসের কাজ করার আগে যদি বাসাটা ক্লিন থাকে খুব বেশি ভালো লাগে। আর আমার কয়েকদিন হয়েছে এত পরিমাণে ব্যস্ততা বেড়েছে যে আসলে একদমই নিঃশ্বাস ফেলারও টাইম পাচ্ছি না। তো যাই হোক, আমি এখানে কিচেনটা সুন্দর মতো করে গুছিয়ে ডিপ ক্লিন করে আপনাদের সাথে একটু শেয়ার করে এখন চলে যাব ডাইনিংয়ে। আসলে যেহেতু আমাদের চায়না শিপমেন্ট অলরেডি চলে এসেছে, যার জন্য অনেকগুলো পিকচার কিন্তু উঠাতে হবে, যে পিকচারগুলো সবসময় আমার তামিম উঠিয়ে দেয়। মাশাল্লাহ, বিজনেসের শুরু থেকে যে কাজটা আমার তামিম করে সেটা হচ্ছে যত ধরনের ছবি ও এত সুন্দর করে উঠিয়ে দেয়, আর সব আপুরা আন্টিরা কিন্তু খুব বেশি পছন্দ করেন। তো আমাদের চায়না শিপমেন্টে যে প্রোডাক্টগুলো আসছে তার মধ্যে সব থেকে আকর্ষণীয় প্রোডাক্টগুলো কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই যে জার সেটগুলো দেখতে পাচ্ছেন, আমাদের কাছে 3 ডিজাইনের মধ্যে জার সেট অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে 500 এমএল আমি বলেছি, তবে 500 এমএল থেকে একটু কিন্তু সাইজে বেশি ছাড়া ছোট হবে না। প্রত্যেকটা জারের প্রাইস থেকে যাচ্ছে 4300 টাকা করে। অনেক দিন পর আমি আমার লাইফস্টাইল ব্লগে আমি আমার বিজনেসের প্রোডাক্টগুলো শেয়ার করছি। আসলে অনেক আপুদের কমন একটা কোশ্চিন থাকে যে আপু আপনার কিসের বিজনেস, আপনার কিসের অফিস, তো অনেকেই এটা জানতে চান। ভাবলাম যে আজকে আপনাদের সাথে একটু শেয়ার করি। অনেকেই কিন্তু আসলে লাইফস্টাইল ব্লগগুলো দেখে, হয়তো বিজনেসের ভিডিওগুলো দেখে না, যার জন্য আর কি এরকমভাবে কমেন্ট করে। তো আসলে যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি, আমার কিন্তু একটা ছোট্ট বিজনেস পেজ আছে। আমার পেজের নাম হচ্ছে হোম হ্যাভেন, আর আমার দক্ষিণ বনশ্রীতে একটা শপ আছে। তো আমার শপে কিন্তু কম বেশি এ ধরনের প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। আর এই যে প্রত্যেকটা প্রোডাক্ট যেহেতু তামিম ছবি উঠাচ্ছিল, বললাম যে দাও আমি একটু ভিডিও করে নিই। তো সত্যি আমার তামিম কিন্তু আমার বিজনেসে ছবি উঠানোতে বা অন্যান্য কাজে যথেষ্ট পরিমাণে হেল্প করে। যে কথা একটু আগেই বলছিলাম যে আসলে পরিবারের সাপোর্ট ছাড়া কোনো মেয়ে মানুষের পক্ষেই কিন্তু সম্ভব না সামনের দিকে একটু হলেও আগানো। তো যাই হোক, দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট আমি ধরে ধরে দেখিয়ে দিচ্ছি। আসলে দামটা কিন্তু আমার গত ভিডিওতে আমি বিজনেস ভিডিওতে বলে দিয়েছি, তারপরও আপনাদের কারোর যদি কোনোটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে আমি আমার ফেসবুক পেজ আমি আমার কমেন্ট বক্সে দিয়ে দিব, ওখানে যোগাযোগ করলেও পেয়ে যাবেন। আবার আমার নাম্বার দেওয়া আছে, আমার চ্যানেলে ঢুকলে দেখবেন যে অনেকগুলো বিজনেস ভিডিও দেওয়া আছে, সেখানে কিন্তু আমার নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করলেও আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন।
তো প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু বাইরের, প্রত্যেকটা প্রোডাক্ট অনেক ভালো কোয়ালিটির। আপনারা যারা হাতে পেয়েছেন তারা তো জানেন, আর যারা পাননি তাদের জন্য বলছি, আমার পেজে কিন্তু বেশিরভাগ প্রোডাক্টই বেশিরভাগ সময় আপুরা স্টক আউট শুনে। তো কয়েকদিন আগে একজন আপু তো খুব অভিমান করে বলছিলেন যে আপনাদের কাছে নক দিলে কখনোই প্রোডাক্ট অ্যাভেলেবেল পাওয়া যায় না, আর যারা শপে আসে তারা তো আরও বেশি বলে যে আপু ভিডিওতে তো দেখলাম কেন শেষ হয়ে গিয়েছে। তো এটা একদিকে আলহামদুলিল্লাহ, আবার একদিকে আপুদের আসলে মনটা খারাপ হয়। তো যাই হোক, আজকে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি বেশিরভাগ প্রোডাক্টই কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে, আপনারা অর্ডার করতে পারবেন। আর আপনারা যোগাযোগ করলে যে প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল নাই সেটা তো আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করে দিব। তো এই ভিডিওটা যখন আমি গতকাল করছিলাম, আমি ভাবছিলাম যে এগুলো তো আমি আপনাদের সাথে শেয়ার করছি, আদৌ আমার পেজে থাকবে কিনা। তো সত্যি অনেক প্রোডাক্ট কিন্তু এরকম হয় যে ভিডিও করতে করতেই দেখা যাচ্ছে যখন আমি ভিডিওটা পাবলিশ করি, একদিন পরে আবার যখন শেয়ার করব ভাবি, তখন কিন্তু স্টক আউট হয়ে যায়। এই যে ব্রেড বক্সটা দেখতে পারছেন, এই ব্রেড বক্সটা কিন্তু সবাই এত পরিমাণে পছন্দ করছেন, কি বলবো, মাশাল্লাহ। এই ব্রেড বক্সটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে ৭,৮০০ টাকা একটা ব্রেড বক্স। এই ব্রেড বক্সের মধ্যে কিন্তু দুটো ব্রেড আপনারা খুব সুন্দর করে রাখতে পারবেন। আর এই যে জারগুলো দেখতে পারছেন, প্রত্যেকটা জারের ক্যাপাসিটি হচ্ছে 1 লিটার করে। তো অনেকেই আমার কাছে বলছিলেন যে আপু এগুলো সিঙ্গেল দেয়া যাবে কিনা, আসলে এগুলো কিন্তু সেট ধরে আসছে, যার জন্য আমি চাইলেও কিন্তু আসলে সেট ভেঙে বিক্রি করতে পারবো না। তো আল্লাহ ভরসা, যদি কখনো বিজনেস আরও বড় করতে পারি তখন ইনশাল্লাহ আপনাদের সাথে আমি সব ধরনের প্রোডাক্ট আপনাদের সুবিধা মতো শেয়ার করব। তো দেখেন এখানে কিন্তু অনেকগুলো ব্রেড বক্স আছে, প্রত্যেকটা ব্রেড বক্সের কালার মাশাল্লাহ এত সুন্দর, একটা থেকে একটা সুন্দর। প্রত্যেকটা ব্রেড বক্সের প্রাইস থেকে যাচ্ছে ৩,১০০ টাকা করে। তো আমি প্রত্যেকটার কিন্তু প্রাইস বলে দিলাম, যারা নেবেন তারা ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন। আর এই যে ব্ল্যাক কালারের একদম বাম সাইডের যেটা, ওটার প্রাইস ছিল ৭,২০০ টাকা। তো যাই হোক, অনেক কিছু শেয়ার করলাম, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।